বাংলাদেশ অতি আবেগের একটি নাম, ভালোবাসার একটি নাম। এদেশের সাথে আমাদের আত্মার এবং নারীর সম্পর্ক বিরাজমান। আমাদের এই দেশে প্রায় 20 কোটিরও বেশি মানুষের বসবাস, যেখানে পানির চাহিদা 250 কোটি লিটারেরও বেশি। আমরা কি পারছি নিরাপদ এবং বিশুদ্ধ পানি প্রত্যেকটি মানুষের দ্বারগোড়ায় পৌঁছায় দিতে? যেই বিশুদ্ধ পানি আপনাকে নিশ্চয়তা দিবে আপনার স্বাস্থ্য সুরক্ষা, যেই অবিশুদ্ধ পানির মাধ্যমে আপনার হয়ে যেতে পারে বড় বড় অনেক ধরনের জটিল মরণ ব্যাধি। এই বাংলাদেশের পানির চাহিদা মেটানোর জন্য ইন্ডিয়া, চায়না এবং বিশ্বের আরো অনেক অনেক দেশ থেকে চলে আসতেছে অনেক ধরনের অনেক ক্যাটাগরির Water Purifier মেশিন। আমরা কি আসলেই বুঝতে পারি অথবা আমরা কি আসলেই জানি তারা কি আমাদের পানির এগেনস্টে যেই ধরনের পিউরিফিকেশন দরকার সেটার নিশ্চয়তা দিতে পারতেছে কিনা? সাপোজ মনে করি ভারতের পানির লেভেল অথবা ওদের পানির কোয়ালিটি বাংলাদেশের পানির লেভেল অথবা বাংলাদেশের পানির কোয়ালিটির সমান কিনা। তারা কি জানে বাংলাদেশের পানির ওয়াটার সলিউশনের জন্য কি কি করণীয়? সেই বিশুদ্ধ পানির 100% নিশ্চয়তা দেওয়ার জন্য এবিএম ইঞ্জিনিয়ারিং লিমিটেড এবং Green Dot Ltd 1997 সাল থেকে এই ইন্ডাস্ট্রিতে অত্যন্ত সুনামের সাথে ব্যবসা করে আসছে এবং দিনের পর দিন এক একটি বড় বড় প্রজেক্টের সাথে নিজেদেরকে জড়িত করছে। এবিএম ইঞ্জিনিয়ারিং লিমিটেড এবং Green Dot Ltd বাংলাদেশের সরকারি অনেক ধরনের প্রজেক্টের সাথে জড়িত এবং বর্তমানে আমরাই প্রথম যারা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিংয়ের সাথে জড়িত হয়েছি। আমরাই দিচ্ছি এবং আমরাই ম্যানুফ্যাকচারিং করছি বাংলাদেশ নির্মিত Water Purifier বিভিন্ন ধরনের মেশিন। সেই সাথে আমরা বাজারের চাহিদা অনুযায়ী নিয়ে এসেছি 7 স্তর বিশিষ্ট Water Purifier machine Heron Zi। তিনটি আকর্ষণীয় কালারের ওপেন টাইপ কম্প্যাক্ট ডিজাইনের একটি মেশিন এবং এর সাথে আরও রয়েছে built in water storage system, যা আপনার পানিতে বিদ্যুৎ না থাকাকালীন সময়েও আপনাকে দিবে বিশুদ্ধ পানির নিশ্চয়তা। Heron Zi 7 stage RO water purifier machine, যা আপনার পানি থেকে দূর করবে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং দৃশ্যমান এবং অদৃশ্যমান যাবতীয় ময়লা এবং ধূলিকণা। এছাড়াও আছে হিরন জেডাইয়ে মিনারেল কার্টিজ এবং টেস্ট অ্যান্ড ওয়াটার, যা আপনার পানিকে সরবরাহ করবে প্রয়োজনীয় মিনারেল এবং পানিতে থাকা দুর্গন্ধ দূর করে পানির প্রাকৃতিক স্বাদ ও গুণাগুণ ঠিক রাখে। তাই আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে আজই নিয়ে আসুন Heron Zi। Heron Zi, বিশুদ্ধ পানির নতুন পরিচয়।